আচ্ছা, আমি আপনাদের মাঝে একটা প্রশ্ন করতে চাই, ইসলামিক প্রশ্ন। প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? এটা আমাদের দরকার আছে না জানা? ইসলামিক প্রশ্ন। আজকে তো আমরা যে প্রশ্নের যেগুলো কোনো ভ্যালু নেই, এমন এমন কিছু আমরা প্রশ্নের উত্তর জেনে বসে আছি, অথচ যে কোরআনের জন্য আল্লাহ সমস্ত এই উম্মতি মুহাম্মাদিকে এত দামি করলো, অতএব সেই কোরআন সম্পর্কে, সেই কোরআনিক, সেই ইসলামিক কিছু প্রশ্ন ইসলাম সম্পর্কে ধারণাই আজকের আমাদের ভিতরে নেই। আজকের এখান থেকে দুইটা জিনিসের শিক্ষা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমার যে প্রশ্নটা হলো সেটা হলো কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম কোন সূরাটা, অর্থাৎ কোন সূরাটা একেবারে পুরো সম্পূর্ণ সূরাটা নাজিল হয়েছে এবং সর্বশেষ কোন সূরাটা নাজিল হয়েছে? পারবেন কি? সূরা আলা। হয় নাই। সূরা আলার কয়েকটা আয়াত নাজিল হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ সূরা সূরাটা নাজিল হয় নাই। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব যেন আল্লাহ আপনাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করতে করতে এই অবস্থায় যেন মৃত্যুবরণ করায়, এবং নবীজি বলেছেন যে আমার উম্মত ইলমে দ্বীন শিক্ষা অবস্থায় মৃত্যুবরণ করবে তার ঠিকানা জান্নাত। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। এবার খেয়াল করে উত্তর দেন, দুইটা সূরা। প্রথম সূরাটা, যে সূরাটা সম্পূর্ণভাবে পুরা সূরাটা নাজিল হয়েছে এবং কোন সূরাটা সর্বশেষ নাজিল হয়েছে? নাই উত্তর দেওয়ার মতো। সর্বপ্রথম সম্পূর্ণ আকারে যে সূরাটা নাজিল হয়েছে ওই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটা পারে না এমন কেউ নাই। সূরাতুল ফাতিহা এটা সম্পূর্ণ আকারে সাতটি আয়াত একসাথে এই সূরাটা সম্পূর্ণভাবে নাজিল হয়েছে। এবার আসেন দ্বিতীয় যে সূরাটার কথা বললাম, সর্বশেষ আল্লাহ তাআলা তার নবীর উপরে, তার পয়গম্বরের উপরে কোন সূরাটা নাজিল করেছেন? না, ওটা তো আমাদের ধারাবাহিকতায় সূরাতুন নাস, কিন্তু নবীদের উপরে কোন সূরাটা নাজিল করেছেন? ওই সূরাটা হলো সূরাতুন নাসর। আমি এই মাত্রই সূরাতুন নাসর শব্দের অর্থাৎ আমি বললাম যে এই নাসর শব্দের অর্থ হলো সাহায্য অথবা বিজয়। এই জিনিস দুইটা কখনো বলবেন না তো ইনশাআল্লাহ। এক নম্বর, কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম সম্পূর্ণ আকারে যে সূরাটা নাজিল হয়েছে ওই সূরাটার নাম কি ভাই? এই ভুলে গেছে সবাই কেন? নাম কি? সূরাতুল ফাতিহা। আর সর্বশেষ যে সূরাটা নাজিল হয়েছে ওই সূরাটার নাম কি? সূরাতুন নাসর। দুটোটাই কিন্তু মাদিনায় অবতীর্ণ হয়েছে, দুটোটাই সূরা।